যুক্তরাজ্যে ওয়ার্ক পারমিটে এসে অবৈধ হয়ে যাওয়া কর্মীদের ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করতে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি বলছেন, যারা ব্রিটেনে কর্মী এনে তাদের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কেয়ার সেন্টার বন্ধ করে দেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই খবরের সাথে আছি আমি Shakir Hossain. এছাড়া ইউকে ইমিগ্রেশন আপডেট সহ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এবার চলুন মূল সংবাদে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জানিয়েছেন, অবৈধভাবে ব্রিটেনে বসবাসরত কাউকে কর্মী হিসেবে নিয়োগ দিলে সেসব প্রতিষ্ঠানকে জরিমানার পাশাপাশি তাদের কর্মী নিয়োগের লাইসেন্সও কেড়ে নেওয়া হচ্ছে। এদিকে লেবার পার্টি ক্ষমতায় আসার পর অবৈধ অভিবাসী ও অবৈধভাবে কর্মরতদের আটকের জন্য সম্প্রতি দেশ জুড়ে রেস্টুরেন্ট, পাব, দোকান, কারওয়াশ সহ বিভিন্ন কর্মক্ষেত্রে ইমিগ্রেশন পুলিশের অভিযান জোরদার করা হয়েছে। প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে অবৈধ কর্মীদেরকে আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সম্প্রতি লিভারপুলে লেবার পার্টির সম্মেলনে বক্তৃতায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তার এক কঠোর মনোভাব প্রকাশ করে জানান, কেয়ার ভিসাসহ বিভিন্ন ওয়ার্ক পারমিটে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণের অর্থ খরচ করে ব্রিটেনে আসার পর অনেক কর্মীরা কাজ পান না। অনেক কেয়ার সেন্টার এবং কর্মক্ষেত্র বন্ধ করে দেয়া হয়। এতে করে আগত কর্মীরা বাধ্য হয়ে অ্যাসাইলামের আবেদন করেন, যার প্রভাব পড়ছে ব্রিটেনের মূল অর্থনীতির উপর। এ অবস্থা চলতে দেয়া যায় না বলেও মন্তব্য করেন সরকার প্রধান। স্যার কিয়ার স্টারমার বলেন, দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে এবং মূল্যস্ফীতি কমাতে আগামী বছর থেকে ট্যাক্স বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি বিদেশি কর্মীদের উপর নির্ভরতা কমাতে স্থানীয় তরুণ এবং যুবকদের প্রশিক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে উল্লেখ করা যেতে পারে যে যুক্তরাজ্যে জীবনযাত্রার ব্যয় প্যান্ডামিকের পর থেকে মারাত্মকভাবে বেড়েছে। ব্যয় মেটাতে দেশের মানুষকে হিমশিম খেতে হচ্ছে। অন্যদিকে যেসব কমিউনিটির লোকজন বাইরে থেকে এদেশে এসে অবৈধ হয়ে পড়ছেন, সেই সব কমিউনিটির উপরও চাপ সৃষ্টি হচ্ছে। এদিকে হোম অফিস থেকে জানানো হয়েছে, অবৈধ অভিবাসীদের কাজের উপযুক্ত স্থান যুক্তরাজ্য হতে পারে না, আর তাই অবৈধ অভিবাসীদেরকে ধরে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য যা যা করা দরকার তাই করবে হোম অফিস।